এ শাপলা, বরিশাল জেলা পরিষদের সামনে কত মানুষ হাবু ভাইয়ের এই যে মিছিল দিছে, তুই কি এটা দেখছো?
হ দেখছি, তোর ভাই মোরে মোবাইলে পাঠাইছে ভিডিওটা, দেখা মোর যে কি আনন্দ লাগছে।
তোর আনন্দ লাগছে? মোর তো কান্দন হয়ে গেছে যে হাবু ভাইয়ের হেরা চেনে না জানে না, কোহনতে কত মানুষ আইসা হাবু ভাইয়ের লইয়া মিছিল দিছে। দেখ, ভালোর জন্য সবাই আছে।
শোন, ভালো কাম করলে সেটা কখনো চাপা থাকে না। এইটার প্রমাণ হলো হেই হাবু ভাই। হেরা চিনে না জানে না, অথচ হাবু ভাইয়ের জন্য হেরা কি না করতেছে দেখ। এ তিথি, তুই কি মারজান ভাবির কোনো খোঁজ খবর জানোস? আচ্ছা, হে কি হাবু ভাইয়ের যে এই অবস্থা কিছুই জানে না?
হ্যাঁ, মুই জানি না।
মুই না এককারে মারজান ভাবির চিনতেই পারতেছি না। আচ্ছা, তোর কি মনে হয় যে উনি কার পাল্টাই গেছে? হাবু ভাইয়ের এই অবস্থায় উনি কোনো খোঁজ খবর নিতে আসে না?
তুই তো ভালো কথা মনে করছিস শাপলা। হাবু ভাইয়ের এই অবস্থা, সারা বরিশাল তোলপাড় হয়ে গেছে। ভাবির কানে কি এই কথা যায় না? ভাবি তো দেখতে আসলো না।
আচ্ছা, হাবু ভাই মরলো না বাঁচলো এইসব চিন্তা বাদ দিয়া হ্যাঁ কি অন্য কাউরে বিয়ে করে ফেলাইলো?
শাপলা, তোর কোনখানে ভুল হইতাছে। তুই তো জানোস হাবু ভাই আর ভাবির প্রেম যে স্ট্রং, হেরা দুইজন দুইজন আরে বেমালা ভালোবাসে।
হইছে, এসব স্ট্রং গল্প না মোরে শুনাইতে আবি না। এককালে আমিও ভাবতাম মোর আর বাবলুর প্রেম খুবই স্ট্রং, পরিণতি তো তোরা সবাই জানোস, জানোস না? মারজান ভাবির ক্ষেত্রে না মোরে এই মনে হইতে আছে, বিয়ের ক্ষেত্রে ভালো অপশন পাইলে সবাই বদলাই যায়। আর মারজান ভাবির যদি হাবুয়ের প্রতি এতই ভালোবাসা থাকতো, স্ট্রং প্রেম থাকতো, হ্যাঁ কি সুইটটাই তো না এই সময়? আচ্ছা তিথি, তুই এক কাম কর, তোর দ্বারা কি মারজান ভাবির নাম্বার আছে?
হ্যাঁ আছে,
পারলে ফোন দিয়ে দেখতো হের কি অবস্থা, হের কি হাউবার লেগে কোনোই টান নাই?
অবশ্যই আছে। মুই এখনই ফোন দিতে আসছি। বন্ধ হইতাছে।
হুম, মুই কইছিলাম না হ্যাঁ বদলাই গেছে। দেখ যাইয়া বাবলুর মতো বিয়ের ক্ষেত্রে ভালো অপশন পাইয়া ঠিকই হাবুবাইয়ের লগে পল্টিগিরি করছে। স্ট্রং প্রেম।
তোর এটা মনে হইতে পারে, তবে ভাবির বাপে যে ভালো মানুষ না, হ্যাঁ তো মোরা জানি সবাই, তাই না? একুলে আছে না আমাকে সেকেন্ড চেয়ারম্যান, হ্যার লগে তো হ্যার প্রতিনিয়ত যোগাযোগ হয়, ক্রিমিনালের লগে যোগাযোগ হয় হ্যার। দেখ, হয়তো বাবির বাপে কোনো ঝামেলা বাজাইছে।
আচ্ছা, এরম হইব কেন? ভাবির বাপে তো বিয়েতে রাজি, তো এবার ঝামেলার কথা হইব কেন?
হেই আমার সন্দেহ হইতেছে বেটা, মারজান বাবিরে বিয়ে হরতে হাবু ভাই সময় মতো যাইতে পারে নাই, হয়তোবা হ্যার বাপে কোন একটা তালবাল পাজাইছে।
এইসব তালগোল না আমি বুঝে ফেলাইছি, মারজান ভাবি নিশ্চয়ই অন্য কারো না কারো বিয়ে করে ফেলাইছে।
না না না, এই কথা কইস না, তোবা তোবা। যদি সত্যি সত্যি মারজান ভাবি অন্য কেউ বিয়ে হরে হেলায়, হেলে তো ভাই বেমালা কষ্ট পাইবে। সুস্থ হয়ে যদি ফিরে আয়, এরপর তো হে আরো অসুস্থ হয়ে পড়বে। তুই এ কথা মোহে নিস না, খবরদার।
হাবু ভাইয়ের এসব বিয়ের সাথে হিসাব না বাদ দে, আগে আল্লাহর কাছে দোয়া কর হাবু ভাই যাতে সুস্থ হয়ে আমাকে মাঝখানে ফিরাইতে পারে।
হ এই আল্লাহর কাছে সবাই কান্দে কান্দে দোয়া হর যাতে ভাইয়ে ভালো ভালো ফিরে আয়, বুঝলি? এই বিয়ে শাদির বিষয়টা পরে দেখ মনে। আচ্ছা, এত কথার মধ্যে একটা কথা তোরে জিগাই হন, ওই মারজান বাবির আব্বার নাম্বারটা কি তোর দ্বারা আছে?
হয় আছে, একজনের দ্বারে আছে,
কার কাছে?
Second chairman.
হয় তুমি আর মানুষ পাইলা না, সেকেন্ড চেয়ারম্যানের কাছে আছে।
আচ্ছা তুই পারলে এক কাম কর, সেকেন্ড চেয়ারম্যানের দ্বারে যা, সেকেন্ড চেয়ারম্যানের কাছে যা, মারজান ভাবির আব্বার নাম্বার নিয়া হেলক কথা ক।
তুই আর নাম পাইলি না, তুই যেই কইলি সেকেন্ড চেয়ারম্যানের দ্বারে যা, সহজভাবে যে কথাটা কইলি না মুই আর নিতে পারলাম না। মুই তোরে জিজ্ঞেসি যে তোর জামাইয়ের দ্বারে নাম্বারটা আছে কিনা, তুই কইলি যা সেকেন্ড চেয়ারম্যানের দ্বারে যা, মুই জীবনেও যাবো না।
আচ্ছা আমার যতদূর মনে পড়ে হেড দ্বারে নাই, তাও আমি বাড়ি গিয়ে জিজ্ঞেস করে দেখি বা খোঁজ নিয়ে দেখি আছে কিনা।
ঠিক আছে, তুই পাইয়েই মোর একটা মেসেজ দিবি, মুই চললাম, ঠিক আছে? মুই অনলাইনে আসি, যা।
আচ্ছা আল্লাহ হাফেজ।
মুই দেই কারো দ্বারে পাই কিনা আর।